এই জোড়া জোড়া 70, এটা চাইছি 150।
এটা জোড়া 70।
হ্যাঁ, 100, 270,
আচ্ছা 270 মানে 2,70,000,
2,70,000। এটা চাইছি 1,50,000, আর এটা চাইছি 1,20,000, এটা 1,20,000, এটা 1,50,000, এটা চাইছি 1,20,000, এটা চাইছি 1,60,000।
1,50,000, 1,20,000, 1,20,000, 1,50,000, 1,20,000। ওরে বাবা, ওরে বাবা, এটা একটা কি একটা আকর্ষণীয় বিষয়।
আর দাঁত দেখে দাও, দাঁত দেখে দাও, দাঁত দেখে দাও। হ্যাঁ।
উনি বলতেছে দাঁত দেখানোর জন্য, সে দাঁত দেখাচ্ছে, উনি বলছে চুমো দিতে, চুমো দিচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল গরুর হাটে। তো আমরা এই মুহূর্তে আছি দয়াগঞ্জের মুছুরে। আমরা দেখতে পাচ্ছি গরুগুলো একবারে দয়াগঞ্জ বাজার পর্যন্ত চলে আসছে, বাজারের মোড় পর্যন্ত। আমরা এখন কথা বলবো এইখানকার মানে দয়াগঞ্জের বাজারে যে কাউন্টার আছে এইখানে আমরা আসলে তথ্যগুলো জানবো যে এখানে যারা আছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
ভাইয়ের নাম?
মোহাম্মদ শামসুল আরফিন তানভীর।
আচ্ছা তানবীর ভাই, আজকে আমরা একটা তথ্য জানতে চাই, সেটা হচ্ছে আজকে তো 3 তারিখ, তো এই ধোলাইখাল হাটে এই পাশ দিয়ে আপনারা কেমন বেচাকেনা করতেছেন বা কেমন হাসিল আসছে?
আমাদের টুকটাক বেচাকিনা হচ্ছে, ক্রেতারাও আসতেছে, ঘুরতেছে, গরু দেখতেছে। আর আমাদের হাটে প্রচুর গরু আসতেছে। আমরা প্রতিটা ক্রেতা ভাইদেরকে বলবো যে তারা যেন ধোলাইখাল হাটে এসে আমাদের গরু এখান থেকে দেখে এবং চয়েস করে তাদের পছন্দ মতন গরু এখান থেকে কিনে নিয়ে যায়। আমরা এইটাই প্রতিটা ক্রেতা ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো।
আচ্ছা ঠিক আছে, তার মানে আপনি এখন বলতেছেন যে এখন পর্যন্ত গরু আসতেছে। আচ্ছা গরু কি আরো কয়দিন আসবে?
ঈদে চাঁদ রাত পর্যন্ত আসার সম্ভাবনা আছে। হ্যাঁ,
আমরা প্রতিবারই দেখি যে এই হাটে গরু ঈদের একদিন আগেই গরু শেষ হয়ে যায়, মানে প্রচুর কিনা বেচা হয় আমরা জানি, কিন্তু সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ গরু কি এবার পাবে ঈদের আগ পর্যন্ত?
ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ গরু আমাদের এই হাটে আসবে এবং বাহির থেকে আমাদের লগিং আছে, আমাদের হাটে বাহির থেকে প্রচণ্ড গরু আসতেছে এবং ক্রেতারা আসলে তাদের সাধ্য অনুযায়ী তাদের দাম এবং তাদের পছন্দ অনুযায়ী গরু পাবে।
হ্যাঁ আমরাও সেটা দেখছিলাম, গতকালকে আমরা হাটের পুরো ভিডিও করছিলাম, সেক্ষেত্রে আমরা দেখছি এখানে ছোট বড় সব ধরনের গরুই পাওয়া যাচ্ছে। আচ্ছা আমরা যদি একটু হাসিলের ব্যাপারে জানি, হাসিল কি এটা সরকারি নির্ধারণ করা? জি
জি, সরকারি নির্ধারণ করা শতকরা 5 টাকা।
আচ্ছা ঠিক আছে তানভীর ভাইকে ধন্যবাদ, আমরা এখন গরুর হাটে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমরা দেখলাম যে একটা গরু এইমাত্র বিক্রি করলেন, যদিও বিক্রেতা ক্রেতা পেজ দেখাতে চাচ্ছে না, সমস্যা নেই।
জি ভাই,
কোন গরুটা বিক্রি করছেন একটু দেখান তো।
এই যে গরুটা ভাই।
এটা বিক্রি করলেন, কত বিক্রি করলেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 55 বলে দিছে, এরা 52 বলছে, এখন এরা বলছে কম বেশ করে দেওয়ান আর কি, এই 55ই ধরেন আর কি।
আচ্ছা মানে এর মধ্যেই আছে, 55 ধরেন না 52 ধরেন, একটু বেশি নেবেন কেন?
হ্যাঁ,
এই যে আমরা কিন্তু ক্রেতার কথা শুনতেছি। যাই হোক 52 দেবে, এটা 52 বিক্রি হলো। কয় মণ হবে গোস?
2 মনের উপরে হবে ভাই, প্রায় 2.5 মণ হবে।
2.5 মণ হবে।
হ্যাঁ
কিভাবে বুঝলেন এই ছোট গরুটা 2.5 মণ হবে?
ভাই, কিভাবে আমরা তো এগুলো ব্যবসা করি সব সময়, বুঝছেন।
আচ্ছা এটা কয় দাঁত গরুর?
2 দাঁত।
দুই দাঁতের গরু আপনি 52,000 বিক্রি করলেন।
জি।
আপনার কাছে আর কয়টা গরু আছে?
আছে আরো 13টা।
আরো 13 পিস আছে।
জি।
এই সাইজেই নাকি ছোট বড় আছে?
এই সাইজে, হ্যাঁ এই সাইজে ভাই।
এই সাইজের গরু আরো 13 পিস আছে। বিক্রি করলেন কয়টা?
3টা, মোট 16টা আনছিলাম।
তিনটা বিক্রি করছেন। আচ্ছা, আমরা লাস্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার 52,000 টাকা বিক্রি করছেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখলাম একটা গরুর দামাদামি হয়েছিল, আমরা আসলে বিক্রি হয়েছে কিনা একটু জানতে চাইবো। ভাই বিক্রি হয় নাই।
না, বিক্রি হয় নাই।
কত দাম চাচ্ছিলেন?
আমি চাইছিলাম 1,60,000।
1,60,000 টাকা। ক্রেতা কত বললো?
কেউ 5 বলে, 100 বলে, 120 বলে, 30 বলে।
এইটা লাস্ট উনি কত বই লাগেছে?
এই রে লাস্টে উনি বলছিল 105, আমি বলেছিলাম 150 ফিক্স।
মানে 1,05,000 টাকা বই লাগেছে।
আমি 1,50,000 বলেছিলাম ফিক্স।
লাস্ট 1,50,000 বই লাগেছেন। এটার ওজন কেমন হবে?
ওজন 4 মণ প্লাস প্লাস।
4 মণ প্লাস হবে। দেখতে পাচ্ছি এই ভাইয়ের অনেক রকম গরু আছে, আমরা যদি একটু দামগুলো জানতে চাই ভাই, কোনটা কেমন দাম চাচ্ছেন?
জোড়া জোড়া 70, এটা চাইছি 150।
এটা জোড়া 70।
হ্যাঁ, 100, 270,
আচ্ছা, 270 মানে 2,70,000।
2,70,000। এটা চাইছি 1,50,000, আর এটা চাইছি 1,20,000, এটা 1,20,000, এটা 1,50,000, এটা চাইছি 1,20,000, এটা চাইছি 1,60,000।
1,50,000, 1,20,000, 1,20,000, 1,50,000, 1,20,000, 1,60,000। আচ্ছা, এনে দাঁড়ান, 1 লক্ষ যেন 60 চাচ্ছেন।
হ্যাঁ,
এই গরুটার ওজন কেমন হবে?
এটা 4.5 মণ আছে।
4.5 মণ আছে। এটা কি আপনি স্কেল দিয়ে মাইপে বলছেন না আইডিয়া করে?
না না, আইডিয়া করে এটা স্কেলে মাপ না, স্কেলে তো অল্পটি মাপ হয়, এটার মাংসের মাপ খালি।
আইডিয়া করে বলছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এই যে ছোট গরুটা
আর এটা চাইছিল 95,000 টাকা, 95,000।
95,000 লাখ পেলেন।
আর এটা চাইছে 140,
আচ্ছা, 140 মানে 1,40,000 টাকা চাচ্ছেন।
1,40,000।
আচ্ছা, এই গরুটা এটা কেমন ওজন আছে?
এটা 4 মণ থেকে আমাকে বডির ওয়েট খালি মাংস রুই 5 কেজি কম আছে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, 5 কেজি কম আছে। আচ্ছা ঠিক আছে, এটা আইডিয়া করে বলছেন। আপনি দাম চাচ্ছেন কত বললেন?
হ্যাঁ, আইডিয়া করে 140
140 মানে 1,40,000। এই পর্যন্ত এই গরুটার দাম হয়েছে কোনো?
হয়েছে।
কত বলছে?
10, 15, 20 না সারিনি,
10-15 ছাড়েন নাই? বলেন কি, ফিক্সড কত হলে ছাড়বেন?
20-এর উপরে যাইতো ছাড়বো।
20-এর উপরে হলে এটা ছাড়বেন। আপনি বলতেছেন 4 মনের গোছ হবে।
হ্যাঁ, 4 মণ
আচ্ছা ঠিক আছে, আপনি কোথা থেকে গরুগুলো নিয়ে আসছেন?
ফরিদপুর থেকে।
খামারের গরু না কিনে আনছেন?
আমারে বলতে কি, ছোটকালে আমি 1 বছর আগে কিনে বরকা
আচ্ছা, মানে 1 বছর কিনে লালন পালন করছে।
দিছিলাম, তাই ওনারা পালছে, আমি আর ওনাকে আটে উঠিয়ে দাম ধরে যে দাম হয়েছে ওই দাম আমি টাকায় নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর 4টা গরু নিয়ে আসছে। আমি যদি দেখাই, এই যে এই শুয়ে রয়েছে একটা গরু, তারপরে হচ্ছে এটা, এটা আসলে এখানে তেরপাল দেওয়া, যার কারণে বৃষ্টির কারণে হয়তো তেরপাল দিছে। এই যে গরুগুলো আমি একটু অ্যাঙ্গেল ক্যামেরা দিয়ে দেখাতে চাই। এই যে গরুগুলো, এই সাদা গরুর একটা আকর্ষণীয় বিষয় আছে, আমি সেটা পরে বলছি। এবং যে এই 4টা গরু এই চাচাই নিয়ে আসছেন, আমরা চাচার সাথে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি 4টে গরু আনছি।
4টা গরু আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি, খুবই বড় আকৃতির গরু এগুলো।
জি।
কোথা থেকে আসছে গরুগুলো?
আমার চৌডাঙ্গা জেলা, চৌডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গা থেকে চারটা নিয়ে আসছিলেন না আরো বেশি নিয়ে আসছেন?
না, ওই গাড়িতে 9টা গরু এসেছে,
আপনার ব্যক্তিগতভাবে কয়টা?
4টা।
আপনার গরু চারটা। বিক্রি করছেন একটাও?
না, বেশি নেই।
এই চারটাই আছে।
জি,
তো এই গরুর এই যে আমরা একটু যদি দেখাই, আপনি যদি একটু লাড়া ছাড়া দেন গরুগুলা, ধরেন এই সাদা গরুটা, এটা ওজন কেমন হবে?
এ আপনার 12 মণ হবে,
12 মণ হবে। বিশাল সাইজ না? 12 মণ হয়ে যাবে এই গরু না?
ওইটা আরো বেশি হবে,
এটা আরো বেশি হবে। আচ্ছা, আর ওইটা?
ওটা মন আসতে হবে, 8 মণ হতে পারে।
আচ্ছা, এটা সাদা কালো গরু আর এটা শুধু সাদা। এইখানে পর্দা দেওয়ার কারণে গরুগুলা সুন্দরভাবে দেখাতে পারছি। দাম কেমন চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি, 3টে দাম চাইছি 21 লাখ,
তিনটা 21 লাখ একসাথে চাচ্ছেন, আলাদা আলাদা করে বলেন।
ওই 6 লাখ ধরে।
এক একটা 6 লাখ করে, মানে একই দাম চাচ্ছেন তিনোটা, তাহলে তো 18 লাখ হচ্ছে। 18 লাখ। এখন পর্যন্ত কোনো ক্রেতার দাম বলছে?
না না, দাম
দাম বলে নাই। কবে নিয়ে আসছেন গরু?
আজকে ভোরবেলা।
আজকে নিয়ে আসছেন। যাই হোক, সমস্যা নাই, টেনশনের কিছু নাই, বিক্রি হবে। তবে আমরা শুনছি যে আপনার এই সাদা গরু নাকি আপনার কথা শুনে আপনি যা বলেন তাই করে।
শোনে, মোটামুটি শোনে।
কেন, এটা কি আপনার পালিত গরু?
হ্যাঁ, বাড়ি
লালন পালন করছেন? কি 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 ধরনের কথা শুনে আপনার,
ও দাঁত দেখায়, আমি বলি চুমু দাও, আমার মুখে চুমু দেয়।
তাই নাকি? তারপরে
তাই আবার কি, ও ছাড়া গরু কি শুনবে?
এটা যদি হয় এটা অনেক কিছু। ঠিক আছে, আমরা একটু দেখবো। প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে আসলে একটা আকর্ষণীয় বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসছি। সেটা হচ্ছে এই যে এই চাচার এই সাদা গরুটা, আরে গরু তো আমার এই সাদা গরুটা নাকি চাচা যা বলবে তাই শুনবে। আমরা একটু দেখবো। চাচা, আপনি কিছু বলেন আপনার গরুকে।
হ্যাঁ শোনা, আমার একটা চুমু দাও তো, একটা চুমু দাও, দাও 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 দাও।
আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, এটা একটা কি একটা আকর্ষণীয় বিষয়।
আর দাঁত দেখি দাও, দাঁত দেখি দাও, দাঁত দেখি দাও। হ্যাঁ,
উনি বলতেছে দাঁত দেখানোর জন্য, সে দাঁত দেখাচ্ছে। উনি বলছে চুমো দিতে, চুমো দিচ্ছে। আমরা আবার একটু একটু চুমো দেওয়াটা দেখতে চাই।
একটা চুমু দাও, একটা চুমু দাও,
ওরে ভাই, আমি একটা বিস্ময়কর গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। মালিক বলছে দাঁত দেখাইতে, সে দাঁত দেখাচ্ছে। মালিক বলছে চুমু দিতে, সে চুমু দিচ্ছে। আচ্ছা, আমরা কাকা একটু এদিক থেকে আবার দেখতে চাই। আপনি এই যে সে বলছে চুমু দিতে, ওরে বাপ।
একটা চুমু দাও।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গরু দামাদামি হচ্ছে। আমরা একটু জানবো গরুটা বিক্রি হয়েছে কিনা। চাচা, গরুটা বিক্রি করলেন?
হ্যাঁ, না, এখন হয় নাই।
হয় নাই?
না,
এই বাইরেই তো কিনতে আসছে। বাইরের কত বলছেন ভাই?
40 তো বলছো।
45 কইছি, 45। 1,45,000 আপনারা বলছেন। আপনি কত বলছেন?
আমি 95 ভেঙে দিয়েছি।
1,95,000 বলছেন। আপনারা 1,45,000 বলছেন।
45 বলছি।
তো দেবেন না 45-এ?
না,
ফিক্সড কত হইলে দিবেন? ওনারা তো নিতে আসছে, সবাই তো প্রস্তুতি লয়ে আইছে।
ফেস 85,000।
না, এটা তো কাকা হয় না। এই ওজন কতটুকু হইব গরুর?
6.5 মণ
6.5 মণ কেমনে বললেন আপনি?
হবে।
এটা কি মাইপা বলছেন 6.5 মণ হবে?
হ্যাঁ, 100 বার হবে, 100 বার।
100 বার হবে।
হ্যাঁ,
তার একটু কমায় দেন। ভাইয়েরা কি
না, আমরা শেষ দামটা বলে দিছি ভাই।
শেষ দাম বলে দিচ্ছেন? 1,45,000 বলছেন। পারবেন না কাকা?
না হবে না,
দেখেন আমরা আছি, একটা বিক্রি করে ফেলেন ইনশাল্লাহ।
না না
লস হয়ে যায়। গরু কি আপনার খামারের নাকি পালা?
না, পালা গরু
পালা গরু। ওই তো মানে কিনে আইন্দা পালছেন নাকি বাছুরের গায়ের গরু?
1.5 বছর পালিছি,
আচ্ছা, কয়টা গরু নিয়ে আইছেন?
একটাই
একটাই নিয়ে আইছেন। গরুর বাড়ি কই?
পাবনা তাইগুলা।
পাবনা থেকে নিয়ে আইছেন একটা গরু। আচ্ছা ঠিক আছে, আপনারাও দেখেন, উনি তো এখন পর্যন্ত দিচ্ছে না। আপনারা কি আরো গরু দেখছেন এই হাটে?
আরো গরু দুই একটা দেখা হয়েছে, দামও বলা হয়েছে, আসলে বন্ধ না, অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতেছি আমরা।
দেখেন, চেষ্টা করলে অবশ্যই হয়ে যাবে আশা করা যায়।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, এখানে প্রচুর ছোট গরু দেখতে পাচ্ছি, আমরা এই গরুগুলার কিছু তথ্য জানবো। আচ্ছা ভাই, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
গরুগুলার বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। এগুলো পালা গরু নাকি কিনে নিয়ে আসছেন?
কেনা, আমাদের কেনা।
কিনে নিয়ে আসছেন। কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 45 থেকে 50 হাজার টাকা।
45 থেকে 50। এই গরু কতটুকু ওজন হবে?
এটা ম্যাক্সিমাম 60 থেকে 70 কেজি হবে।
60-70 কেজি হয়ে যাবে। আর এই যে এইটা
এটা আছে 60 কেজি।
60 কেজি, দাম কত চাচ্ছেন?
এটা 35 থেকে 40-এর মধ্যে হবে।
35 থেকে 40। এই যে 60 কেজি হবে, এটা কিভাবে বললেন?
এটা আনুমানিক আর কি।
আনুমানিক করে বলছেন। কত হলে বিক্রি করবেন ফিক্সড?
35-এর নিচে বিক্রি করা যাবে না।
35-এর নিচে করা যাবে না।
না,
আচ্ছা, আর এই যে এটা
এটা 40 হলে বিক্রি করা যাবে।
40-এ বিক্রি করতে পারবেন। এগুলি কি সব মাইয়া গরু নাকি?
মেয়ে, হ্যাঁ, বকনা গরু সব।
আচ্ছা, তারপরে যেগুলো,
এগুলি সেম, মানে ম্যাক্সিমাম সেম সেম দাম।
আচ্ছা আমরা একটু এদিকে আসবো, এদিকে যাচ্ছি। এখানে কি সব একই সাইজের গরু? আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
ম্যাক্সিমাম 30টা হবে আর কি।
ম্যাক্সিমাম 30টা হবে। আপনি
আমরা হচ্ছে কালকে, গতকালকে
গতকালকে আসছেন, গরু বিক্রি করছেন কয়টা?
এখনো বিক্রি করিনি আর কি, মানে দামাদামি চলতেছে।
দামাদামি চলতেছে। যে আপনি 30, 35, 40 চাইলেন, ক্রেতারা কত বলে এখন পর্যন্ত?
যে
যেটা 40,000 চাইলেন, এটা ক্রেতারা কত করে বলছে এখন পর্যন্ত দাম বলছে?
আমরা 40 বিক্রি করা, আমরা দাম চাই বেশি, 50 55 চাই, 40 35 বলে।
40, 35 বলে। মানে আপনি তো বললেন 35-এর নিচে বিক্রি করবেন না, ওইটা লাস্ট কত বলছে ক্রেতারা?
হ্যাঁ,
এরকম
30 বলে, 32 বলে, না বলে না এখন।
মানে 35 এখন পর্যন্ত বলে নাই। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। আচ্ছা, পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখালের হাটের গরু, এই ব্যবসায়ী কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
12টা।
12টা গরু নিয়ে আসছেন। এই যে এই সিরিয়ালে 12টা।
যে
আমরা তো এখানে মোটামুটি বেশ বড় গরু আনছেন, আমরা একটু দাম জানবো।
জি জি,
এই যে আমরা যদি এই লাল গরুটার থেকে শুরু করি, খয়েরি, এটার দাম কেমন চাচ্ছেন?
এই লাল গরুটার দাম চাচ্ছি 220।
মানে 2,20,000 টাকা।
জি, 2,20,000।
গরুটার ওজন কতটুকু হবে?
এই গরুটার ওজন 5 মণ আমরা ধরছি।
5 মণ হয়ে যাবে।
জি
মাইপা বলছেন?
না, মাপি না, আমরা আনুমানিক কই।
আচ্ছা, আনুমানিক কোন। যে সাদা গরুটা একটু দেখান তো, সাদাটা।
আচ্ছা, এই যে সাদা সুন্দর কালার গরুটা,
এই যে সাদা একটা গরুর কালার,
এটা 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 কত চাচ্ছেন?
এটাও চাচ্ছি আমরা 2 লক্ষ 20 টাকা।
2,20,000 টাকা। কবে নিয়ে আসছেন?
আজ 3 দিন আসছি না।
3 দিনও বিক্রি হয় নাই। আচ্ছা যাক, হবে, অসুবিধা নাই। আমরা একটু দাম গরুগুলো জানবো। তারপরে এই যে কালোটা
এই কালোটা আমরা দাম চাচ্ছি 1.5 লক্ষ টাকা চাচ্ছি।
1.5 লক্ষ টাকা চাচ্ছেন, এটার ওজন কেমন হবে?
এটার ওজন 3 মণ আমরা তাক করছি।
এই যে এই গরুটা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
আমরা এটা 4 লক্ষ টাকা দাম চাচ্ছি।
4 লক্ষ টাকা দাম চাচ্ছেন, এটার ওজন কেমন হবে?
জি, এটা 8 মণ।
সেইখানে আমরা একটা খুব বড় ধরনের গরু দেখতে পাচ্ছি। এটা এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। আমরা একটু গরুটা তো পুরোটা আসবে না, যেহেতু আমরা কাছাকাছি আছি।
অনেক বড় মাপের গরু।
এটা কয় মণ ওজন হবে?
এটা 25 মণ ওজন আছে।
25 মণ।
জি,
অনেকেই তো স্কেলের মাধ্যমে মাইপা বলে, আপনি কি মাপছেন এটা কখনো?
আমরা মাপছি না, আনুমানিক কই।
আনুমানিক বলেন 25 মণ ওজন হচ্ছে। দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমরা 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এখন পর্যন্ত কোনো ক্রেতা দাম বলছে?
জি, দাম দেখছে লোকে, ছবি টবি তুলছে, এখনো দাম বলে নাই।
আচ্ছা আচ্ছা, মানে দাম বলে নাই। যাই হোক, দাম বলবে। আমরা এই যে দুইটা গরু এখানে শুয়ে আছে, এগুলো দেখলাম যে সাদা কালারের, আমরা একটু অ্যাঙ্গেল ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এগুলো কোনটা কত চাচ্ছেন?
এটা আমরা 6 লক্ষ টাকা দাম চাচ্ছি এক একটা, 6 লক্ষ টাকা।
এক একটা 6 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটি কয় মণ করে হতে পারে?
এটা 13 মণ করে তাক করছি আমরা।
13 মণ করে আন্দাজ করছেন, এটা আপনার তাক বলতেছেন। যাই হোক, 6 লক্ষ দাম বলছেন, এখন পর্যন্ত কোনো ক্রেতা দাম বলে নাই।
দাম বলেন।
অসুবিধা নাই, আপনার জন্য শুভকামনা রইল, আসবে, অসুবিধা নেই।
গরুটা বিক্রি হয়েছে ভালো দামে, কিন্তু গরুটা চেতা।
এটা কে কিনছে? কে?
গরুটা কিনছে।
হ্যাঁ রে ভাই নাকি? হ্যাঁ, আমার পরিচিত লোক সে। কত নিচ্ছে গরুটা? 1.15। ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে? মানে ব্যবসায়ী বলছে কিনা এটার ব্যাপারে, ওজনের ব্যাপারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখলাম যে 1,15,000 দিয়ে এই গরুটা বিক্রি হয়েছে।